কি বন্ধু নিজেরে খুব চালাক মনে কর আমরা হুজুররা বেউকুপ হ্যাঁ তুমি চালাক বাদ কত খাইতে এলে চালাক বাদ তো আমরা আমরা কি চিরা খাই আমরা দুনিয়া কি বেশি ভোগ করে আম করতে চালাক মনে করেন হ্যাঁ কিতা ঘটনা কিতা এই না ফরমান একটা হারাম খোর বলো তুমি দুনিয়া বেশি কি ভোগ করছো যেটা আমরা করি নাই একটা সুদ কর না ফরমান এখন বলো কোনটা দুনিয়া বেশি ভোগ করছো আমরা সোফা দেখি নাই আমরার ঘরে টাইলস নাই আমরার বউ বাচ্চা নাই তুমি কি বেশি ভোগ করছো নাফরমান আল্লাহকে নারাজ করে বেঈমান কি দুনিয়া ভোগ করলাম আহামরি কি কথা বলেন না কেন আমরা ইমানদার নামাজ পড়ে যারা হালাল রোজা করে তারা খায় মুরকার বুঝত আর সুদ ঘুরে খায় বাঘের গুস্ত নাকি কথা বলেন তুমি বাঘের গোস্ত খাও নাকি তাইলে তুমি আহামরি দুনিয়া কি ভোগ কি বেশি পাই ছেড়ে দিলা যুবক বলো ভাইয়া কি বেশি পাইয়া মালিক ছেড়ে দিলা কি পাইয়া সারা রাত দিন যে নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো তারে তো ছুইতেও পারল না ধরতেও পারল না এই অতৃপ্তি নিয়ে শুধু চোখে দেখে নষ্ট হয়ে আখলাখ শেষ করলা চরিত্র শেষ শরীর শেষ যৌবনের শক্তি নষ্ট করে করলা করলা দিলা আর কি লাভ হইলো ভাইয়া তোমরা যদি নাও জানো আমি তো জানি আমার দুই পকেটে সব সময় নজয়ান ছেলেদের কাগজ থাকে এই দেখেন কালকে রাত্রে দেওয়া কাগজ আরো আছে পকেটে বহুত কাগজ আছে খুঁজলে এগুলো ছেলেদের কাগজ অনেক ছেলে পেলের কাগজ কেউ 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 আক্রান্ত নেশাগ্রস্তে জিন্দিগি শেষ শরীর শেষ যৌবন শেষ চোখের পানি ফেলে হুজুর একটু দোয়া করে কি দোয়া করতাম নিজের হাতে নিজের সুন্দর হায়াত শেষ করে দিলাম এক নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে এমন সুন্দর আঠারো বছর বিশ বছরের ছেলে আরো কত সুন্দর থাকার কথা আঠারো বিশ বছর বয়স না হইতে সুফা কড়ি মড়ি ভেঙে গেছে কেন এই অসভ্য সারারাত উলঙ্গ ছবি দেখে যে চেহারা এত বিকট দেখা দেয় কেন কারণ অস্থির ছবি দেখে নারী দেখে উলঙ্গ দৃশ্য দেখে আমি খোলামেলা বললাম প্রিয় ভাই ছেলেরা বাবারা সবাই মিলে নজর করেন ফজরের নামাজ না পড়া অভিশাপ কি বলেন না অভিশাপ অভিশাপ আর একটু শোনেন কোরআন শরীফে তিনটা জাতির কথা আছে কৌমে লুথ লুত আলাইসাল্লামের জাতি সোয়াইব আলাই সাল্লামের জাতি সালেহ আলাই সাল্লামের জাতি এই তিনটি জাতিকে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করে দিছে এ পুরা জাতিকে আল্লাহর কসম কোরআন শরীফে আছে এই তিনটি নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক এই জন্য ফজরের ওয়াক্তে নাফরমানকে আল্লাহ ধ্বংস করে আসবাহু মানে কি সকাল

রাজপ্রাসাদ আর অট্টালিকা দামি গাড়ি বাড়ি ওনাদের হাসি শতকরা আটানব্বই পার্সেন্ট যদি ল্যাবে পরীক্ষা করে ফরমালিন আসবে ফরমালিন ফরমালিন নর্তকির হাসির মধ্যে ফরমালিন সিনেমার নায়িকার হাসির মধ্যে ফরমালিন ফরমালিন আসবে রিপোর্ট অর্থাৎ এটা আসল হাসি না ভিতরে অন্ধকার কলিজা পুরে ছাই ধাউ ধাউ আগুন জলে খুলেছে সুখ বলতে কিছু নাই ওই হাসি তো টাকার হাসি ওই হাসি তো হাজারো যুবকের চরিত্র নষ্ট করার জন্য হাসি ওই হাসি তো প্রকৃত হাসি না এই জন্য ফজরের ওয়াক্তে আজকে আমার এই ওয়াজের একটা বড় মাকসাদ আমরা বললাম আমরা যদি নজওয়ান সাথী তোমরা আছো তোমরা নিয়ত করো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন মানসাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ বাহ নবী বলেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তালার জিম্মায় চলে গেল আল্লাহ যেন ডাক দিয়ে বলে আনিস আজকের বিষয়টা তো আমি দেখুন ফজরের নামাজ পড়সাদ খালাস সন্ধ্যা পর্যন্ত আনিস গাবরাইস না আমি মালিক আসি আমি দেখুম আনিস এই এজন্য হাসান বসরি রহমতুল বলতেন কোন আল্লাহর বান্দা যখন রুকু দেয় সেজদা দেয় আল্লাহর ইবাদত নামাজ পড়ে আল্লাহর কসম তিনি বলতেন যে তখনই প্রমাণ হয় যে এই মুহূর্তে আল্লাহ তাকে সরাসরি ভালোবাসতেছেন ফলেই তাকে আল্লাহর ইবাদতের তৌফিক দিছেন মালিক তারে ভালোবাসে বলে সেজদার সুযোগ দিছে কারণ সেজদা মালিক জানতেন কাউরে দিয়া দেয় বাত মালিক সবাই খাওয়া খানা আল্লাহ তালা কুত্তারে খাওয়া তো সেজদা সবাই দেওয়া বুঝছো ছেলেরা বাত তরকারি কোনো আশ্চর্য কিছু না এ তো জানোয়ারও খায় ঘুম তো জানোয়ারও যায় পেশাব পায়খানা তো জানোয়ারেরও পূরণ হয় যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা এটাও তো জানোয়ারের পুরনো কুকুর বিড়ালের এটা জীবনের কোনো জীবনের বিশেষত্ব আল্লাহকে সেজদা করা যে কপাল মালিকের জন্য নুয়েছে সে যেন আল্লাহ তালার আর সাজিমে পৌঁছে গেছে আমার শায়েখ বলে আল্লামা মুফতি মুস্তাকুল নবী সাহেব বান্দা যখন সেজদা দেয় তা আল্লাহ তাআলার কোন পিঠে হাত বুলায় হাত বুলায় আল্লাহ যেন বলে জহির আসছো না আমারে সেজদা দিলা ইরফা আরাসা মাথা উঠা বস বস আমি তোমার কাছে তুমি আমার কাছে বলো আর কিছু কইবানি বান্দা বলে আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়িবাত আল্লাহ বলে আমার প্রশংসা করলা খুশি হইলাম আর কিছু আল্লাহমা আলা মোহাম্মদ বা আলা আলী আল্লাহ বলে আমার বন্ধুর দুরুত্ব করলা। এত আমি খুশি হলাম আর কিছু এবার বান্দা বলে আল্লাহমা ইন্নিজ আলম তো নাফসিলমান খেসি র এই মাওলা আমি বড় নাফরমান পাপী আমি জানি আপনি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই এই জন্য সেজিদা দিয়া আপনার একদম কাছে আসলাম এবার আমি আমার গুনার মাফ চাই আল্লাহ বলে বান্দা এত কাছে দেই কি বান্দা কেমনি দুনিয়ার কোন দান তো দরজায় দাঁড়াই কাকুতি মিনতি করলে দিয়ে দেয় আর সেজদা দিয়ে বান্দা আমার এত কাছে আইসলে আমি কেমনে ফিরাই দেই এটা কি হয় আমার মতো এমন রাহমান এমন রাহিম আমি ফিরাহে দেব কেমনে যা বান্দা মাফ তিলাম মাফ করে আল্লাহ অন্য সালাম ফিরাইয়া একবার কি করে আল্লাহ কেন জানেন এই জন্য করে অর্থাৎ বান্দা যেন বলে সালাম ফিরাইয়াই আল্লাহ একবার অর্থাৎ বলে ওই দুনিয়াবাসী আল্লাহ বড় আমারে মাফ করে দিছে রে উনি বড়

আমাতপুর প্রিয় ভাই এবার তরজমা দেখেন কल्ला ইদা দুক্কাতিল আরদ দাক্কান দাক্কা আল্লাহ তালা বলে বান্দা শুনো যত লাফলাফি করো দুনিয়া নিয়া এই সহজ কথা মনে রেখো একদিন তুমিও থাকবা না একদিন দুনিয়াও থাকবে ইজা দুক্কাতিল আরদ দুক্কান দক্কা একদিন সত্যি সত্যি আমি আল্লাহ এই জমিন চূর্ণ বিচূর্ণ করেছে একবার ভায়нга চুরা পাউডার বানায়ছে জিযারাজ্জাতিল অর্দু রজ্জা রেজা রেজা পাউডার পাউডার বানায় ভায়нга চুরা চূর্ণ বিচূর্ণ করেছে তার মানে পৃথিবী একদিন থাকবে না হাসরের মাঠ কায়েম হবে বিচারের একটা ময়দান হবে আল্লাহ কোরআনে বলেছে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন সেই হাসরের মাঠে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়িয়ে থাকবে আর এই অবস্থায় এই দাঁড়ানো অবস্থায় অজা আর হাসরের মাঠে কামাই আলী কু বিশানিহি তার শান অনুপাতে উপস্থিত হবে কুসা কুটি কুটি ফেরেস্তা সারিবদ্ধভাবে চারপাশে দাঁড়ানো থাকবে এ এ এটা মানে এটা চিত্র তুলে ধরছে আল্লাহ হাসরের ময়দানের যে বান্দা মানুষগুলো সব দাঁড়ানো মহান আল্লাহ পাক হাজির হলেন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কারো কোনো শব্দ নাই চুপচাপ এই অবস্থায় এই প্রথম হাসরের ময়দানে সবাই চুপ থাকবে এটাই তাফসিরে আছে প্রথম কেউ কোন শব্দ করবে না ওয়াজি আয়াউমা ইদিন বিজাহান্নাম এরপরে আল্লাহ পাক বলতেছেন আমার ফেরেশতারা আগুনের শিকলের মধ্যে বাইধা হাজার আগুনের শিকলে বাইধা কোটি কোটি ফেরেশতা জাহান্নামটাকে টেনে হাশরের ময়দানে হাজির করবে ও জি আয়াউমা ইদিন বিজাহান্নাম দেখে রাখার কোনো ব্যাখ্যার দরকার নাই কিচ্ছুর দরকার নাই আমি এই বাংলা শুনলেই কোনো ব্যাখ্যার কিছু নেই স্বাভাবিক যথেষ্ট জাহান নামকে টেনে আনবে হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলেন এই আর অল্প একটু মনোযোগ দেন এই জাহান্নামকে যখন আনবে কোটি কোটি মানুষ ও যে এখানে সাউন্ড বক্স এটা দেখা যায়নি কথা বলেন না কেন এই মনে করেন এরকম আমস আনার পরে নবীজি বলেন জাহান্নামের ভিতর থেকে আগুনের একটা তীব্র গর্জন সাগরের ঢেউ আর সাগরের ঢেউ কি ফুটলেই তো ট্রাক ফুটলেই তো যান শেষ যে ডিস্ট্রিক্ট ট্রাক যেডি এগুলা চাক্কা একটু বড় না এগুলো যখন রাস্তা ব্রাস্ট করে ফোটে খুব আওয়াজ হয় না খুব আওয়াজ জাহান্নাম একটা বিকট আওয়াজ করবে আগুনের তীব্র গর্জন আল্লাহ নবী সাল্লাম বলেন পুরা হাসরবাসী যারা এতক্ষণ চুপ ছিল এই জাহান্নামের চিৎকার শুনে পুরা হাসরের ময়দান একসাথে চিৎকার উঠবে এই প্রথম জবান দিয়া আমার বাঁচা এই থেকে হাই মাওলা এটা কি দেখলাম এটা কি এই জন্য আমি অনেক সময় বলি বাবা আপনাদের অনেক মানুষ আছে পণ্ডিত ও হুজুররা যত কয় অত না যত কয় না অত হ্যাঁ যত কয় অত না কই লাগলে কয়ও যত কয় যতক্ষয় অত না আমিও বলি কথা এটাই ঠিক হুজুররা যত কয় অত না বাস্তবিকে এটাই ঠিক অর্থ হইল হুজুররা জান্নাতের বর্ণনা জাহান নামের বর্ণনা আল্লাহর কসম যা বলে জান্নাত এবং জাহান তার চাইতে কুটি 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 গুণ বেশি বেশি জান্নাতের নেয়ামত কুটি গুণ বেশি জাহান নামের আজাব কুটি গুণ বেশি না জান্নাত পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে না জাহান নাম পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে নাই এজন্য বললাম এরপর আল্লাহ বলেন ইনসান প্রত্যেকটা পাপী নাফরমান তৎক্ষণাৎ নামের দিকে তাকাইয়া তার পিছনের জিন্দিগির সব কথা মনে পড়ু মনে পড়বে এই গুনার জীবন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান বেহায়াপনা পেপর দিগি হারাম এগুলো মনে পড় প্রিয় ভাই তোমারও মনে পড়বে আমারও মনে পড়বে সবার মনে পড়বে আল্লাহ বলেন ও আন্না লাহু দিকরা কিন্তু বলো না বান্দা সেদিন মনে পড়ে কি লাভ মনে তো পড়বে বুঝলাম তো লাভ কি হবে বুঝে তো আসবে তো লাভ কি হবে লতারা উন্নল জাহিম দুই চোখে জাহান্নাম দেখবা বান্দা সব মনে পড়বে বুঝে আসবে ফায়দা কি বলো ভাই কোন লাভ কোন লাভ হবে একটা সুন্দর কথা শুনেন কোরআন শরীফ আল্লাহ বলছে হায়াত জীবন মূলত আখেরা ইন্ন দারাল লাহিয়াল হায়াওয়ান যেন আল্লাহ বলছে আখেরাতই হচ্ছে মূলত জীবন হায়াত এখন এটা মূলত না হায়াতে কারণ এটা যেহেতু প্রতি সেকেন্ডেই কাছে মৃত্যু তাড়া করে তো আমার কি আমারে কথা বলছেন আমি তো জানি না কমপক্ষে দশ সেকেন্ডের কোনো কোন নিরাপত্তা নাই দশ ঘন্টার কোনো কি নাই নিরাপত্তা নাই নিশ্চয়তা নাই তো এটা কি এর হায়াত এটা কি এর হায়াত যেটা প্রতি সেকেন্ডে আমারে কি করে ফেলতে পারে মৃত্যু আইসা থামাই দিতে পারে এটা কোনো একটা হায়াত হইল এই জন্য কোরআনে আল্লাহ বলছে হায়াত জীবন আখেরাত সেখানে আর কোনো মৃত্যু নেই এক সেকেন্ডের জন্য মৃত্যুর কোনো প্যারেশানি নেই তো এই জন্য এখানে দেখেন এই আয়াতে কথার প্রমাণ আছে এই নাফরমান পাপি আল্লাহ নিজে বলতেছে ইয়াকুলু প্রতিটা পাপি নাফরমান এই জাহান নামের দিকে তাকাইয়া মনে করে পিছনের জিন্দিগির গুনার কথা মনে পড়বে আর আফসুস করে বলবে আমার মন্দ কপাল তলি হায়াতি এ দেখছেন হায়াতি এই আমার হায়াত আমার এই হায়াতের জন্য আমার এই আখেরাতের জীবনের জন্য আমি যদি দুনিয়া থেকে কিছু পাঠাইতাম আহা আমার তো টাকা ছিল যদি আমি দান করতাম আমার তো হায়াত ছিল যদি আমি সেজদা দিতাম আজান দিছে একটা বাজে জোহরের আসরের আজান দিছে পনে চারটা বাজে পনে তিন ঘন্টা তো জোহরের টাইম ছিল আহা আমি যদি পড়তাম ফজরের আজান দিছে পাঁচটা বিশে ফজরের সূর্য উদয় হয়েছে ছয়টা তিরিশ চল্লিশে এই লম্বা সময় এক ঘন্টার চাইতে বেশি আমার তো সময় ছিল চার নামাজ পড়তে তো এতটা সময় লাগে না আহা আমি যদি পড়তাম এইভাবে প্রত্যেকটা গুনার কথা মনে করে করে বলবে আয় লি হায়াতি আমি আমার এই হায়াতের জন্য যদি আমল করতাম দিব আজা বাহু সাংঘাতিক কথা আল্লাহ বলেন বান্দা শোনো আজ আর আফসুস করে লাভ নাই হে নাফরমান আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর চাইতে ভয়ানক আজাব তুমি নাফরমানকে আর কেউ দিবে না আমার আজাব দেখবা আজকে আমি মালিকের শাস্তি কত ভয়ানক এমন শাস্তি জীবনে তোমার আর কেউ দেয় কসম আল্লাহর এটার অর্থ এটা বেইমান তোরে এমন মারা আর কেউ মারে নাই আমি মালিক যে পরিমাণ শাস্তি দেব আহাদ এরপরে আল্লাহ বলেন হে নাফরমান আজকে হাসরের ময়দানে দানে আমার ফেরস্তারা তোরে যেভাবে বাঁধবে এমন বাঁধা তোরে আর কেউ কোনো দিন বাঁধে নাই খুজু হু ফাগুল্লু আল্লাহ ফেরেশতাদেরকে বলবে ওরে ধরো নাফরমানকে এবং বাঁধো ফাগুল্লু হু তাকে কি করো বেঁধে ফেঁথ কৈশা বাঁধো টাইট করে বাঁধো ফেরেস্তারা বাঁধবে আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু লাথি মাইরা জাহান নামে ছুড়ে মার মার লাথি এখান থেকে এক লাথির লোকে যেন জাহান নামে গিয়া পড়ে দাম করে লাথি দিবি প্রিয় ভাই এবার সিদ্ধান্ত নেন আখেরাত নিশ্চিত কবর নিশ্চিত বুঝলেও নিশ্চিত না বুঝলেও নিশ্চিত গুরুত্ব দিলেও আখেরাত আছে না দিলেও আছে হবেই হবে কোনো সন্দেহ হন কোন আল্লাহর কোনো কথা যেহেতু এটা বুঝাইবার জন্য আমি এমনি বলি শেষ কথাটা আমরা পাঁচ বাই তিন বোন কুমিল্লা শহরে প্রাইমারি স্কুলে আমার আব্বা প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন মসজিদের ইমামতি করতেন বাবা খুব রাগই ছিল ভীষণ রাগই ছিল আমার আব্বার কঠোর শাসন ছিল আমাদের উপরে আলহামদুলিল্লাহ বাবার সেই কঠোর শাসনে আল্লাহর দয়ায় পাঁচ ভাই বাবার পাঁচ ছেলেই আলেমে দিন হয়েছে তো আব্বার একটা ছিল বা খুব রাগই ছিলেন তো প্রাইমারি জীবনে আমরা কাছাকাছি ভাই বোন বড় কোনো বাইকে আমগো কাউরে যদি আব্বা কোনো অপরাধের জন্য ফিটা দিবার লাগিয়া লাডি লইত আমার সুডুমিয়া যে আতিক তার অভ্যাস ছিল তে তে ছোট ছিল আব্বা লাঠি লইলে আমগো কারণে মারত বললো কাইন্দা দিত হইতে আগে কাইন্দা লাইত ও হইতে অথচ তা আব্বা সব সময় করতো কি ও হেরে ডাক দিত না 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 আব্বা তুই তা তুই তুই আব্বার তুই আব্বার কাছে তোরে তোরে তো কিছু কই নাই তারে না দোষ এইখানে কি হইল এইখানে অর্থ হইল আল্লাহ তালা বলতেছে ইয়া আল্লাহর নেককার ইমানদার প্রশান্ত হৃদয়ের অধিকারী বান্দা যখন হাসরের ময়দানে ওই নাফরমানদের ফিডা বান্দা দেখবে তখন না জানি অস্থির হইয়া যায় কিনা ফেরেশান হয়ে যায় কিনা এই জন্য আল্লাহতালার সাথে সাথে বলবে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমা ইন্নাহ হে আমার পবিত্র আত্মার অধিকারী ইমানদার বান্দারা শোনো শোনো তোমরা গাবড়ায়ো না ফিডা চলবে বান্দা চলবে এর যে এই ইরা তোমরা নিশ্চিন্তে দুনিয়ার জমিনে থাকতে প্রতিদিন যেই রবের গোলামী করতা পাঁচ ওয়াক্ত নামাজে যেই রবকে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন সুবহানা রব্বিয়াল আজিম রব্বানা লাকাল হাম সুবহানা রব্বিয়াল আ'লা এই যে বারবার বারবার যেই রবকে ডাকতা রবকে কখনো তিনবার কখনো একবার সেই রব আমি আল্লাহ তোমরা আমার কাছে নিশ্চিন্তে চলে আসো ইরজিই ইলা রাব্বি রবের কাছে ইমানদার তুমি ঘাবড়াইও না সারাটা জিন্দিগি আমার সেজেদা দিলা আমি তোমারে কষ্ট দেব কেন এই প্রচন্ড কনকনে শীতের ঠান্ডার মধ্যে ফজরের নামাজ সেজেদা দিয়েছ বান্দা আমি তো দেখছি বান্দা আজ তোমাকে কষ্ট দেব কেন এদি যে আমি রবের কাছেই আসো আমার কাছে র দিয়া আল্লাহ বলে তুমি ঘাবড়াইও না তুমিও আমার উপরে রাজি আমি আল্লাহ তোমার উপরে রাজি আমি হাঁসে তুম হাঁ দুনো জানে বিসে ইশারা এখান থেকে বান্দা বলে আল্লাহ আমি আপনাকে ভালোবাসি জিনতে আল্লাহ বুলবন্দা আমি তুকে ভালোবাসি নিকল যায়রে কদমুকে হসরত আর্জু হ্যা তুহুল ইত আল্লাহ বলে প্রিয় বান্দা আমার না সেই মহান রবের কাছে আমার আরো নাকার ইমান্দার বান্দা আছে ওই দিকে দেখো জোনায়দ বাগদাদিও আছে বাইজিত বোস্তামিও আছে ওইখানে গিয়া দেখো আব্দুল কাদের জিলানি আছে আবু ওমর ওসমান আলী ওরা সব দাঁড়ায় আছে সব অপেক্ষা করছে তুমিও তাদের সাথে ঢোক বদখুলি জান্নাতি কিছুক্ষণের মধ্যে আমার জান্নাতের ফেরেস তারা আসবে সসম্মানে আমার জান্নাতে তাদের সাথী হয়ে ঢোক বদখুলি জান্নাতি মাওলা বলবে আমার জান্নাতে ঢোকো তাফসিরের উর্তুবিতে লিখছে কোন ইমানদার যখন আল্লাহ বলবে আমার জান্নাতে জান্নাতি ঢুকোলি মধ্যে লিখছে ইমানদার চিৎকার দিয়ে বলবে আমার বছরের মেহনত অর্জন হয়ে গেছে আমি পাইসি মালিক আপনি যে বলছেন আপনার জান্নাতে ঢুকতাম এতেই আমি সব পেয়ে গেলাম চলো বন্ধু ভালো হয় আল্লাহকে নারাজ না করো আল্লাহকে নারাজ করে সুখ হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন তাইলে আমরা কি শুনলাম নামাজ পড়বো ইনশাআল্লাহ নজওয়ান ছেলে তোমরা কো ভাই ইনশা বলো প্রত্যেকের কাছে অনুরোধ ইমানদার হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের জিম্মাদ আমাদের জিম্মা আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন এই ইন্তজামের মধ্যে বরকদান করেন